এখন আমরা আপনাদের মাঝে গরু দেখানোর জন্য হাটে চলে আসছি। এই হাটের মাঝখানে রাস্তা দিয়ে অনেক ভিড়, রাস্তা দিয়ে গরু উঠছে, অনেক গরু, পর্যাপ্ত পরিমাণ গরু উঠছে। গরুর জন্য রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া জ্যাম হয়ে গেছে অনেক। দেখেন গরু আর গরু রাস্তায় আটতাছে না, এত পরিমাণ গরু উঠছে, ধারণার ভাই। দেখতে থাকেন আপনারা ফুল ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
ঘুরে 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 দেখো। দেখেন বিশাল বড় বড় দুইটা ষাঁড়, একটা লাল একটা কালা। দেখি এই যে এদিকে দেখো, দেখি গরুর মালিকের সাথে কথা বলে দেখি। ভাই, গরুর মালিককে?
গরুর মালিক ওই সাইডে।
এটা কি দাম হয়েছে?
দাম করতেছে মানুষে,
দাম করতেছে এই কালাটা, কালাটা হ্যাঁ।
কালার তার
এখানে বিশাল আকৃতির একটা লাল ষাঁড়, কত দাম চাইতেছেন?
দাম ধরে তিন সাড়ে তিন লাখ,
দেখেন সাড়ে তিন লাখ দাম চাইতেছে, দাম পাবলিকে কথা বলতেছে
দুই লাখ বিশ তিরিশ,
দুই লাখ বিশ তিরিশ দাম বলতেছে। তাতে আপনার কি মনে হচ্ছে দাম কম না বেশি?
কম,
দাম অনেক কম কম মনে হইতাছে।
অনেক কম। হুম,
ও বাজার খারাপ।
বাজার খারাপ।
তাতে আপনার কত হইলে সারার আইডিয়া আছে?
নিয়ত আছে যে আমার যদি তিন বেচারি তাহলে ভালো, ভালো ভালো।
তিন লাখ হইলে আপনার সারার আইডিয়া আছে, দাম অনেক কম মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গরু।
বাড়ির গরু তো এটা। এই বিশাল আকৃতির একটা কালা ষাঁড় দেখানোর চেষ্টা করতেছে আপনাদের, দেখি দাম কত বলে। আর আঙ্কেল দাম এটা কত বলছে?
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ দাম বলছে। আপনারা দাম কত যাচ্ছেন?
না, দাম চাইতেছি তিন লাখ পঞ্চাশ। বলছে আড়াই লাখ।
আচ্ছা ঠিক আছে, তিন লাখ পঞ্চাশ দাম চাইতেছে, আড়াই লাখ টাকা দাম বলতাছে। তাতে কম না বেশি মনে হইতাছে দাম?
কম।
দাম অনেক কম মনে হইতাছে, বেচা কিনি খুবই কম নাকি?
হ্যাঁ, বেচা কিনি কম।
এটা আপনার বাড়ির গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। কত দাম হইলে আপনার সন্তুষ্ট আপনি যে এই দাম হইলে আমার পারফেক্ট দাম হয়?
তিন এবং তিন লাখ দশ।
আচ্ছা তিন লাখ দশ, এই যে ঘুরাও ক্যামেরা, তিন লাখ দশ অথবা তিন লাখ বিশ এরকম দাম হইলে আঙ্কেলের সঠিক দাম হয়। দাম অনেক কম মনে হইতাছে, বেচা বিক্রি খুবই কম নাকি?
হ্যাঁ, বেচা বিক্রি খুবই কম।
বাড়ির গরু তো তাতে কম হইলে তো লজ্জা হওয়ার সম্ভাবনা নাই নাকি?
না না না, যাবে
নাকি লজ্জাবো? না লজ্জাবো না। দাম কম হইলেও কি সারাই দেওয়ার পরিকল্পনা আছে নাকি আরো সারা সারাবেন নাকি এলো অন্য আড়ে ঘুরায় দেখবেন? সারাই দিয়ে যাবেন নাকি?
কাস্টমার পেলে চালাম না।
হ্যাঁ, আঙ্কেলের সাহস আছে অনেক, যতই যা হোক গরু সারাই যাবো, গরু রাখবো না আর কি। হয়েছে দেখো।